দেখুন, আমি জ্যোতিষটা করি, মানে প্র্যাকটিসটা করি। তো দীর্ঘ 4-5 বছর ধরে আমি প্র্যাকটিসের সঙ্গে যুক্ত, মানে চর্চা করি, এটা বলা ভালো হবে আর কি। আমি একজন ছাত্র, কারণ অনেক প্রবীণ মানুষ আছেন যারা জ্যোতিষে আছেন, jyotish প্র্যাকটিসটা করছেন। তো আমি আজকে এসেছি হংসগেড়িয়া মহাশ্মশান, চলতি প্রচলিত নাম হচ্ছে ধামুয়া মহাশ্মশান। শ্মশানই কেন? কারণ jyotish জগৎটা তো একটা অকাল্ট সায়েন্স, সায়েন্স বলতে হচ্ছে, কিন্তু আসলে দর্শন। তো এই দর্শনের জন্য আমাদেরকে মানে একটা জায়গা স্থান মাহাত্ম্য বলে একটা বিষয় আছে। আমি আজকে এইখানটা এসেছি কেন আমাকে টেনেছে। আমি নিশ্চয়ই ডিজে পার্টি বা আরজে পার্টিতে আমি যাব না। তো শ্মশান বা এই ধরনের জায়গাগুলো কিন্তু আমাকে খুব টানে, এবং কোথাও একটা মনের অন্তরে যে চিন্তাভাবনা তার সঙ্গে এই জায়গাগুলো কিন্তু ম্যাচ করে যায়। তো আমি আজকে এখানে এসেছি। তো এসে সকালবেলা আজকে দেখতে পাচ্ছি এখানে যে একটা ছমছমে সুন্দর একটা পরিবেশ, মাঝে মধ্যে হাওয়া দিচ্ছে, সবই ঠিক আছে, থাকলেও মধ্যে কোথাও যেন মনে হচ্ছে আমি একলা নই, এখানে আমার সঙ্গে ক্যামেরা পার্সন বা ক্যামেরাম্যান jyotishi তিনিও একজন তন্ময় শাস্ত্রী আছে। তো এখানে এসে কিন্তু মনে হচ্ছে আমার সঙ্গে আরো অনেকে আছে। যেটা শুনে এসেছি এই জায়গার সম্বন্ধে যে অনেক অলৌকিক ব্যাপার কিন্তু এখানে কম বেশি ঘটে থাকে, এবং অনেক tantrik মানুষ এখানে এসছেন, তাদের ক্রিয়ার দ্বারা মানুষের মঙ্গল করে গেছেন, এবং এটা বিশ্বাস করার মতো কিন্তু যথেষ্ট জায়গা আছে। এটা আমি মানি বা না মানি। একটু আগে হাওয়া দিচ্ছিল, যখন নাকি আমরা একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তখন সেখানটায় এই হাওয়ার মধ্যে একটা অদ্ভুত ব্যাপার ঘটলো জানেন। এখন বাজে বেলা প্রায় 1:30, কিন্তু ধরুন আধ ঘন্টা আগে এই দিনের বেলা ভর দুপুরে আমি কিন্তু স্পষ্ট কানে অনেকগুলো শিয়ালের ডাকের আওয়াজ শুনেছি। সৌভাগ্য হয়নি তাহলে সেটা ক্যামেরাবন্দি করার, কিন্তু শিয়াল এবং মা শিয়াল এবং তার বাচ্চারা কান্নাকাটি করছে বা ডাকছে। এক্স্যাক্ট জায়গাটা কিন্তু মোটামুটি এইরকম জায়গা থেকে কিন্তু আমরা আওয়াজটা পেয়েছি। তো শিয়াল মানেই কিন্তু দেখুন, শিয়াল একটা প্রাণী, কিন্তু একটা গা ছমছমে ব্যাপার কিন্তু কাজ করে। অন্ধকার রাতেবেলা শিয়ালের ডাক শুনলে একটা গা ছমছম ভাব কিন্তু দেখা যায় বা বোঝা যায়। তো সেই জন্য এইখানে বললাম যেটা অলৌকিক বিষয় টিষয়গুলো আছে, সেটা কিন্তু একদম বিষয়। jyotish জগতে যে যত বেশি প্রবেশ করবে সে কিন্তু তত বেশি করে কিন্তু এই ধরনের ঘটনাবলীর সঙ্গে সাক্ষী থাকবে, এবং তাকে সে চাক বা না চাক, ডেস্টিনি কিন্তু তাকে সেখানটায় নিয়ে যাবে। এটা কিন্তু আমাদের বুঝতে হবে। এবং যত সে এই ধরনের জায়গায় যাবে তত সে উপলব্ধি করবে যে সে কি, সে কোথা থেকে এসছে, তার দ্বারা কতটা এই জগতে তার পক্ষে মানব কল্যাণ করা সম্ভব। আমাদের কাছে প্রচুর মানুষ আসেন যারা ভাগ্যাহত, মানে ভাগ্যের যে উপকার সেটা তারা পায়নি এবং সেটা তারা বিশ্বাস করে। সত্যি এই প্র্যাকটিস জীবনের মধ্যে বা চর্চাকারীদের মধ্যে থেকে এটা আমি দেখেছি যে একটি মানুষ কোনো সমস্যা নেই, সে ভালোভাবে জন্মেছে, হঠাৎ করে তার আর্থিক দুরবস্থা অবস্থা এমন হয়ে গেল একদম মানে তার সবটাই মানে শেষ চলে যাওয়ার পথে, বা আচমকা এমন একটা রোগ ভোগে সে আক্রান্ত হলো, তার অবস্থা ধরাশায়ী। বাবা সুন্দর পাত্র দেখে মেয়েকে বিয়ে দিয়েছে, বিয়ে দেওয়ার পরেও দেখা যাচ্ছে যে তার সংসার সুখের হয়নি, কোনো অভাবই নেই বাড়িতে, গাড়ি বাড়ি ফ্ল্যাট চার চাকা সব কিছু আছে, কিন্তু সংসারটা সুখের নয়। হয় স্ত্রী বা পুরুষ পরক্রিয়ায় আক্রান্ত এবং তার দ্বারা কিন্তু সংসারটা একদম ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে। বা কারো সন্তান হয়েছে, সন্তান হওয়ার পরে সন্তান এমন একটা মানে মানে স্পেশালি ডিসেবলড, মানে এমন একটা ভাবে জন্মগ্রহণ করেছে, মানে বাবা মা যদি মানে পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরেও সে শান্তি পাবে না যে তার বাচ্চার কেন এরম হলো। তো এই ধরনের বিষয়গুলো আমরা কি ব্যাখ্যা দেবো? বা এমনও দেখেছি যে তার বাচ্চা 5-6 মাস বয়স বা 1 বছর বয়স দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, অথচ যদি আমরা পাপ পুণ্যের বিচার করি, সে কি পাপ করেছিল? সে তো কোনো পাপ করেনি, তাহলে তার ব্যাধি হলো কেন? বা সে সেরকম বিপদ হলো, কোনো সমস্যা পড়লো কেন? বা আবার এমন কোটিপতি মানুষকেও দেখেছি, কম্পিউটার তো দূরের কথা, তিনি ক্যালকুলেটর ঠিকমতো চালাতে পারেন না। নাম বলছি না, নাম বলার প্রয়োজন নেই, ওপেন মিডিয়া, ওপেন ফোরাম। তাই এগুলো কেন ঘটে? এইগুলো ঘটার একটাই কারণ হচ্ছে আমরা যেটা বিশ্বাস করি প্রারব্ধ কর্মফল, মানে পূর্বজন্মকৃত কর্মফল, সেটা ভালো করলে এই জন্মে ভালো হবে, খারাপ করলে এই জন্মে খারাপ হবে। আবার আরেকটা বিশ্বাসও আছে, যিনি করে গেলেন জাতক ভালো বা খারাপ কাজ, তার কিছুটা কর্মফল তার সন্তানের উপরে বর্তায়। তেমন এখানে চলে আসছে কিন্তু আবার পুনর্জন্মবাদ, এটা একটা বড় সাবজেক্ট। এবার পুনর্জন্মবাদ মানে মৃত্যুর পরে মানুষ কোথায় যায়, কেন জন্ম নেয়, সেটা বড় সাবজেক্ট, সেটা অন্য ভিডিওতে পরে আমি নিশ্চয়ই একদিন সুযোগ পেলে আসবো। আজকে jyotish নিয়েই বলার চেষ্টা করছি। মূলত আমাদেরকে মূলত করে নবগ্রহ, 9টি গ্রহ, আসলে 10-12টি গ্রহ, ইউরেনাস, নেপচুন, প্লুটোকে নিয়ে নিলে, কিন্তু সেটা আমরা অতটা সে অর্থে প্রচলিত নয়, কিন্তু 9টা গ্রহই আমাদের প্রচলিত করে। তাৎক্ষণিকভাবে আমরা পাপ গ্রহ হিসাবে আমরা মহারাজ শনি ঠাকুরকে ধরতে পারি, রাহুকে ধরতে পারি, কেতুকে ধরতে পারি, মঙ্গলকে ধরতে পারি। এই বিষয়গুলো থাকে। এরা আমাদের চার্টে যে ঘরে অবস্থান করবেন সেই ঘরগুলোকে কিন্তু তারা তাদের কৃত যে সিস্টেম, যে মানে তাদের যা মানে ফল দেওয়ার ক্ষমতা, সেই অনুযায়ী ফলাফল দিয়ে থাকেন। এর মধ্যে আবার অন্য বিষয় চলে আসছে, দগ্ধ এবং বক্রী। যাক, এগুলো একদম মানে অনেক গভীর বিষয়, সেটা এইভাবে ভিডিওতে সবটা বোঝানো বা বলা সম্ভব নয়। তো এইভাবে কিন্তু মানুষের জীবনটা কিন্তু আমাদের নিয়ন্ত্রিত হয় এই যে গ্রহ আছে, যে গ্রহের যে মানে কারকতা বা কর্মফল সেই অনুযায়ী। এবং আরেকটা বিষয় আছে, সব গ্রহ ঘরগুলো তো আবার খারাপ না। যেমন কিছু মানুষ বলা হয়, বলেন 6 নম্বর, 8 নম্বর এবং 12 নম্বর ঘরটিকে খারাপ বলা হয়, কিন্তু যারা আমরা astrology তারা কিন্তু আমরা সেই অর্থে খারাপ বলি না। সেটা হচ্ছে মোক্ষ, মানে প্যাসেজ, তার জায়গা, তার ঘর, মানে এক জন্ম থেকে আরেক জন্মে যাওয়ার জায়গা। তেমনি 1 নম্বর ঘর, 5 নম্বর ঘর, 9 নম্বর ঘর, এগুলোকে আমরা সৌভাগ্য স্থান হিসেবে ধরে থাকি। এবার খারাপ গ্রহগুলো যদি সেই স্থানগুলোতে বসে তাহলে কিন্তু ততটা খারাপ উনি দেন না, কিছুটা ভালো কাজ করার চেষ্টা করেন, এটা ঠিকই। ট্রানজিটের সময় যখন আসেন তখন জেনারেল ক্যারেক্টারিস্টিক যেটা চারিত্রিক বৈশিষ্ট্য সেটা ফল দেন। এটা একটা মিশ্র ব্যাপার, অনেকটা ট্র্যাপিজের রামধনুর মতো। দশার 5টা ভাগ আছে, মূল দশা থেকে প্রাণ দশা পর্যন্ত। আবার ট্রানজিট মানে গ্রহটা কোথা দিয়ে পাস করছে, কারণ আমি যখন জন্মেছি তখন যে ঘরে গ্রহটি ছিল এখন তো নেই, আজকের দিনে সেটা নেই। তাহলে যেই গ্রহ যেখান দিয়ে পাস করছি, যে ঘরের পাশ দিয়ে পাস করছি, সেই অনুযায়ী সেখানে কিন্তু ফলাফলটা হয়। আজকে jyotish নিয়ে কিছুটা আমি বলার চেষ্টা করছি। আমার ভিডিওটি আপনারা ধৈর্য নিয়ে দেখছেন, সেই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমি। এই হলো jyotish। এবং এই জগতে যদি কিছু করতে যেতে হয় তাহলে কিন্তু এই শ্মশান বা দেবস্থান, এই ধরনের দুটো জায়গা আরও আছে, এই জায়গাগুলো কিন্তু কম্পালসারি। এই জায়গাগুলোতে যদি না যাওয়া যায় তাহলে কিন্তু আমি যে বললাম যে আমি কে, চিমটি কাটলে ব্যথা লাগে, কোনো কিছু ভালো দেখলে হাসি পায়, নাহলে বোঝা যাবে না। এবং তার জন্য দরকার একাকিত্ব। এবং দেখবেন এই শ্মশান বা এই ধরনের জায়গাগুলোতে কিন্তু মানুষ দলবল নিয়ে ঘুরতে খুব কমই আসে, কেননা এই জায়গাটায় নিঃসঙ্গতা এবং এক জীবন থেকে আরেক জীবনে প্রবেশের যে জায়গা, তার গেটওয়ে হচ্ছে এই শ্মশান। তো ন্যাচারালি এই সব জায়গাগুলোতে আসলে বোঝা যায় যে আমরা একাকিত্ব দরকার, এবং তখনই সে বুঝতে পারে মানুষটা যে সে কেন পৃথিবীতে এসছে, কোথায় যেতে চায়, কোথায় থাকবে বা কীভাবে তার মাধ্যমে বাকি মানুষের কিছু উপকার করা সম্ভব। তো সেই জন্য আমি আজকে এসেছি এখানটায়, আপনাদেরকে যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করলাম এবং আগামী দিনে আমি চেষ্টা করব আরও এই ধরনের জায়গাতে যাওয়ার। তো এটা বলি আমি আজকের মতো মোটামুটি ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি আরেকবার ধন্যবাদ জানাবো আরেকজন আমার প্রিয় মানে ভাই প্রতিম jyotishi তন্ময় শাস্ত্রীকে, যিনি ক্যামেরাতে আমাকে ফোকাস করছেন, ধরছেন। এই বলে আমি আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।